এখনই আপনারা নামবেন এবং আমি।
যথাযোগ্য মর্যাদা ও নানা আয়োজনের মধ্য দিয়ে নোয়াখালীর সেনবাগে উদযাপিত হয় পঁয়তাল্লিশতম মহান বিজয় দিবস। পতাকা উত্তোলন ও পায়রা এবং বেলুন ওড়ানোর মধ্য দিয়ে শুরু হয় মহান বিজয় দিবসের কর্মসূচি। এতে প্রধান অতিথি ছিলেন নোয়াখালী দুই আসনের সংসদ সদস্য আলহাজ মোর্শেদ আলম। তিনি এ সময় প্যারেড গ্রাউন্ড পরিদর্শন করেন এবং কুচকাওয়াজের সালাম গ্রহণ করেন। বিজয় দিবসের আলোচনায় তিনি বলেন, বঙ্গবন্ধুর নেতৃত্বে এদেশ স্বাধীন হয়েছে, আর বঙ্গবন্ধু কন্যার নেতৃত্বে সোনার বাংলায় পরিণত হচ্ছে এই দেশ।
বঙ্গবন্ধুর নেতৃত্বে আমরা স্বাধীনতা পেয়েছি। বঙ্গবন্ধুর কন্যা শেখ হাসিনার নেতৃত্বে বাংলাদেশ এগিয়ে যাচ্ছে। এ বাংলাদেশ কেউ দখল করে নিয়ে যেতে পারবে না। যদি আমরা বাঙালি জাতি, ষোলো কোটি দেশ, আমরা যদি আমাদের দেশকে ভালোবাসি, আমরা যদি আমাদের সর্বক্ষেত্রে আমরা যারা যে দায়িত্বে আমরা আছি, আমরা যদি আমাদের দায়িত্ব পালন করি।
পরে বিজয় দিবস উপলক্ষে স্থানীয় উপজেলা প্রশাসন ও মুক্তিযোদ্ধা সংসদ আয়োজিত এক আলোচনা সভায় আলহাজ মোর্শেদ আলম বলেন, দীর্ঘ পঁয়তাল্লিশ বছর দেশের ক্ষমতায় বিভিন্ন সরকার এলেও মুক্তিযোদ্ধাদের জন্য কিছুই করা হয়নি, কিন্তু আওয়ামী লীগ ক্ষমতায় আসার পর মুক্তিযোদ্ধাদের যথাযথ মূল্যায়ন করা হচ্ছে।
মুক্তিযোদ্ধাদের মূল্যায়ন কেউ করে নাই। আওয়ামী লীগ সরকার ব্যতীত কোন সরকার আপনাদেরকে মূল্যায়ন করেছে? কেউ করেছে বলেন? কেউ করে নাই। কারণ এই দেশ স্বাধীন করেছে আওয়ামী লীগ, বঙ্গবন্ধুর ডাকে আপনার সাড়া দিয়েছেন এবং দেশ স্বাধীন করেছে। শেখ হাসিনা যখন ছিয়ানব্বইতে ক্ষমতা আসলো, তখন আপনাদের মূল্যায়ন শুরু করলো।
পরে সংসদ সদস্য আলহাজ মোর্শেদ আলম সেনবাগ উপজেলা ছাত্রলীগ আয়োজিত গোল্ড কাপ ফুটবল টুর্নামেন্ট সহ বিভিন্ন স্থানে বিজয় দিবসের কর্মসূচিতে যোগ দেন।